এমন জীবন করিবে গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন, হাসিবে তুমি, সে হাসবে। কোরআনও বলে উজুহু ইয়াউমা ইদিন মুসফিরা যাহিকাতুম মুস্তাবশিরা। তার হাসির কারণেই চতুর্দিক থেকে খুশির খবর আসতে থাকবে, সবাই সুসংবাদ দিতে থাকবে, সবাই হাততালি দিতে থাকবে, ফুলের মালা লক্ষ কোটি ছুটে আসবে। দুনিয়ার ফুল না, আখেরাতের ফুল। দুনিয়ার ফুল না, জান্নাতের ফুল। যার একটা পাপড়ি আজকে দুনিয়াতে ফালাইলে সারা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। শুধু বাংলাদেশ হবে না, সারা দুনিয়ার এক কোণা থেকে আরেক কোণায় সুবাসে সুবাসিত হবে, এরকম ফুলের মালা আসবে। একটু বোঝেন, শিখেন, জানেন, পড়েন, করেন, সারা দিনই তো কেটে যায়। কর্ম করলেই মানুষ কতক্ষণ করে, সব অঙ্গ তো একসাথে কর্ম করে না, এটাও তো সত্য। সব অঙ্গ তো একসাথে কর্ম করে না, সারাদিনে অনেক সময় বেঁচা যায়, ইচ্ছা করলে ওইগুলাকে কাজে লাগানো যায়। ডেলি 2-4-5 হাজার বার জিকির করা কোনো ব্যাপার না, ছোট ছোট জিকির আছে, ইচ্ছা করলে করতে পারে, অভ্যাস বানাইতে পারে। চলতে ফিরতে উঠতে বসতে কাজ করতে, হাত কাজ করতেছে, মুখ জিকির করতেছে, অভ্যাস করলে করা যায়। ট্রাই করে দেখেন এক মাস, 1-2 মাস পরে অভ্যাস হয়ে যাবে। স্বাদ পাইলে যেরকম ছাড়ে না, কিছু মানুষের স্বভাব আছে খাওয়ার অভ্যাস, ও সারা শহরের টোকায় কোন জায়গায় ভালো খাওয়া বিক্রি করে। এই পুরান টাউন থেকে চলে যায় নিউ টাউনে, এইখান থেকে চলে যায় মাওয়া। ওইখানের ইলিশ কি কোনো আকাশ থেকে আসে? নয়া বাজারে যেটা ওঠে ওইটাই ওইখানে যায়। আমাদের দেশের নিয়মই তো হইল এরকম, মেঘনারটা পদ্মায় পদ্মার ইলিশ হয়ে যায়।
পদ্মারটা মেঘনায় যায়, মেঘনার ইলিশ হয়ে যায়। হ্যাঁ, সত্য এটাই। স্বাদ লাগলে আর ছাড়ে না। দেখেন না, মাদক যারা অভ্যস্ত হয়ে যায় ছাড়তে পারে না। নিরাময় সেন্টারে যায়, কিন্তু কতগুলা পয়সা ব্যয় করে দিয়ে আসে, আজ পর্যন্ত কয়জন সুস্থ হইল? আইসা আবার যেই সেই। যদিও কোনো ভালো জিনিস না, মাদক কোনো ভালো জিনিস না, লানত, 100% আল্লাহ লানত মিশ্রিত, কিন্তু স্বাদ লেগে গেছে, ছাড়তে পারে না। যেটা স্বাদ লাগে ওটা ছাড়া যায় না। আমরা তো স্বাদ লাগাইছি অন্য জিনিসে, জিকিরে স্বাদ লাগাই নাই, এবাদতে স্বাদ লাগাই নাই, তেলাওয়াতে স্বাদ লাগাই নাই। কোরআন পড়তে পারেন না, তাতে কি আসা যায়? ডেলি আধা ঘন্টা, এক ঘন্টা, আধা ঘন্টা, 10 মিনিট দেন না যে আমি কোরআন নিয়ে বসে থাকবো, সামনে নিয়ে বসে থাকবো, শুধু পৃষ্ঠা উল্টাবো, শুধু বুকে নিয়ে বসে থাকবো, মাঝে মাঝে উঠে চুমা দিব, মাঝে মাঝে বলবো আল্লাহর কালাম। দেখেন না 2 মাস বয়ে থেকে যদি আপনার ভিতরে কোনো রং না দেখা যায়, আপনার জুতা আমার গাল, মানবেন? এই বড়া মজমায় বলতেছি, জুমার দিন নিয়ে আইসেন, গালে মারলে কিচ্ছু বলবো না, চ্যালেঞ্জ দিলাম, 2 মাস বসেন, যদি কোনো রং আপনার ভিতরে অনুভূতি না হইল, কন্টিনিউ 2 মাস জিকির করে দেখেন, যদি ভিতরে রং না লাগলো। এগুলোর ভিতরে রং আছে, পাকা রং, পাকা, দুনিয়ার কোনো মেডিসিন দিয়ে উঠানো যায় না। রং উঠানোরও মেডিসিন আছে। বিশ্বাস না হলে ডাইং ফ্যাক্টরিতে যায় দেখেন। ডাইং ফ্যাক্টরি চিনেন? এটাও তো চিনেন না, যেখানে কাপড়কে রং করে, এক রং উঠায় আরেক রং করে দেয়, কিন্তু এই রং উঠবে না, এটার কোনো মেডিসিন নাই। সত্য এটাই, বোঝেন, কাজে দিবে।
সময় বড় দামি, এটাই সারাদিন দেখতেছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আইয়ুকুম আহসানু আমালা, এটাই দেখতেছেন কে কতটুক করতেছে। প্রতিযোগিতা তো এখানেই হওয়া উচিত ছিল, কিন্তু প্রতিযোগিতা তো অন্য জায়গায় চলে গেছে, অলিম্পিকে চলে গেছে। প্রতিযোগিতা তো খেলাধুলায় চলে গেছে, প্রতিযোগিতা ব্যবসা বাণিজ্যে চলে গেছে, প্রতিযোগিতা ঘরবাড়িতে চলে গেছে, প্রতিযোগিতা ডেকোরেশনে চলে গেছে, প্রতিযোগিতা সাজগোজে চলে গেছে, প্রতিযোগিতা কাপড় চোপড়ে চলে গেছে, প্রতিযোগিতা খাওয়া দাওয়ায় চলে গেছে, প্রতিযোগিতা আরো হাজারো জায়গায় চলে গেছে। অথচ প্রতিযোগিতা ছিল এইখানে, ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। কোরআন বলতেছে বিদায় বলতেছি, প্রতিযোগিতা এখানে হওয়া উচিত ছিল। ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, তানাফাসু। কোরআন বলতেছে প্রতিযোগিতা লাগাও, তানাফাসু ফিল বিররি ওয়াত তাকওয়া, এইখানে প্রতিযোগিতা লাগাও, এইখানে প্রতিযোগিতা লাগাও। কেননা জান্নাত খালি, কি আন খালি, দখল তো রয়ে গেছে শুধু চরে। কি মনে হয় বোঝেন নাই? দখল রয়ে গেছে কই? চরে। দখল তো রয়ে গেছে কোন জমিন খালি ওইটা, কোন বাড়িওয়ালা দুর্বল ওইটা, দখল তো এনে রয়ে গেছে। কোন বাড়িওয়ালা দুর্বল ওটা কেমনে দখল করা যায়? কোন বাড়ির জমিনটা খালি ওটা কেমনে দখল করা যায়? কোন দোকানটা পজিশনে ওটা কেমনে দখল করা যায়? অথচ আল্লাহ রসুল বলছিল জান্নাতে দখল কর, তোর দখল করার ইচ্ছা কর দখল, কত করবি? এই জন্য তো জান্নাত সবচেয়ে বেশি নবীর, বড় নবীরা পাবেন। এক নম্বরে সবচেয়ে বড় মুহাম্মদুর রসুলুল্লাহ পাবেন। নবীদের পরে সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাবেন। না জানি ওনার জান্নাত কত বড় হয়, আল্লাহ জানে।
কেন উনি এইখানে বসে দখল করছেন। বলবেন এইখানে বসে ওইখানে দখল করে কি করে? পদ্ধতি তো দিয়া দিছিলেন, এটাই তো বুঝাইতেছি। শিখলে তো এইখানে বসে দখল করতে পারতো। এর আগেও বলছিলাম মনে হয়, 10 বার সূরা ইখলাসে পড়লে জান্নাতে একটা বাড়ি কমপ্লিট হয়। ইটের বাড়ির পিছেই তো সারাদিন যায়, সোনার বাড়ি কখন লবে? সোনার বাড়ি নেওয়ার শখ তো থাকতে হবে। ইটের বাড়ির নেশাই তো শেষ, ঠিক না? কি এই দুনিয়ার ইটের বাড়ির নেশায় শেষ। মাঝে মাঝে দেখলে আফসোসও লাগে, হাসিও আসে যে লোকটাকে মানুষ এত শিক্ষিত বলে, এত জ্ঞানী বলে, গুণী বলে, উনি বলে সমাজের কর্ণধার, সমাজ চালাবে, কিন্তু লোকটা তো দেখতেছি বহুত বোকা। এই দুনিয়ার ইটের বাড়ি যেটা সচক্ষে দেখতেছে, সবাই ছেড়া চলে যেতেছে, সেও তো একদিন ছেড়া চলে যাবে। মাঝে মাঝে চিন্তা করি ডেকোরেশনওয়ালা বাড়ি দেখলে যে এই বাড়ি ছেড়া কবরে শুয়ে থাকবো কেমনে? আর কি একটু বাড়ির কথা মনে উঠবে না যে আমার বেডরুমটা কেমন ছিল আর এটা কেমন? ডাইনে দেখি মাটি, বামে দেখি মাটি, নিচেও মাটি, উপরেও মাটি। হ্যাঁ, কেউ খবর নিতে আসে না, কেউ ডেলি হাদিয়া পাঠায় না। কয়জন সন্তান আছে ডেলি মা বাবার জন্য তিনবার সূরা ইখলাস পড়া পাঠায়? কি পাঠান আপনারা? দুই রাকাত পড়া পাঠান? পাঠায় না তো কেউ। তো সত্য এটাই, কবির কথাই সত্য। আজল তেরা কর দেগি বিলকুল সফায়া, তুঝে দুন है के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला। তারপরে বড় আফসোসে বলছে, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न ज़ाहिर ने धोखे में डाला। তৃতীয় লিঙ্গ আজ পর্যন্ত কেউ বিয়ে করে নাই। সাজলে গাজলে বহুত রূপসীরে ফেল করে ফেলে, মনে হয় বোঝেন নাই, না বুঝবেন কোত্থেকে?
তৃতীয় লিঙ্গ কেউ বিয়ে করে নাই, ওর দায় দায়িত্ব আজ পর্যন্ত কেউ নেয় নাই। কিন্তু সাজলে গাজলে দেখা যায় বহুত রূপসীকেও কি করে ফেল করে ফেলে, ঠিক না? হুম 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 সত্য। তো এরকমই কবি বড় আফসোস করে বলছেন, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न ज़ाहिर ने धोखे में डाला। जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। কোরআনও বলে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। মাঝে মাঝে মাও বলে আমার পেটে জন্ম নিয়ে তুই এটা করলি কেমনে, তুই আমার পেটের একটু ইজ্জত রাখলি না, একটু খেয়ালও করলি না, তুই কার পেটে জন্ম নিছস। বাপও তো বলে তুই কার সন্তান, একটু ভাবলি না। আল্লাহ বলে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তুই একটু ভাবলি না তোর রবকে, তোর মালিককে, তোর ইলাকে, তোকে অস্তিত্ব দিল কে, তোকে সাজাইল কে, তোকে লালন পালন করে কে, তোকে রক্ষণাবেক্ষণ করে কে, তোকে সিকিউরিটি দেয় কে, একটু ভাবলি না। উর্দুতে বলে আকল কা মারা। উর্দু তো বুঝবেন না, এটাকে উর্দুতে বলে আকল কা মারা। আকল মরে গেছে, আকলে মারি খেয়ে গেছে, আকল দিয়া কাজ নেয় না। এই জন্য মেরে দোস্ত, যেটা বুঝাইতেছিলাম, নিজেকে মূল্যায়িত করি, নিজেকে দামি বানাই। মূল্যবোধ থাকলে নিজেকে মূল্যায়িত করতে পারবো, দামি বানাইতে পারবো।